টাকা দিয়ে ফার্মাসি লাইসেন্স তোলা বা নেওয়া, পড়াশোনা না করেই কলেজ না গিয়েই যে রেজিস্ট্রেশনটা পাওয়া যায় সেই প্রথাটাকে বন্ধ করার জন্য এবং প্রকৃত ফার্মাসিস্টদের মূল্যায়ন করার জন্য ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া, যেটাকে সংক্ষেপে পিসিআই বলা হয়, যে বোর্ড কি করে ফার্মাসি প্রফেশনটাকে দেখাশোনা করে, তারা নতুন একটা বিজ্ঞপ্তি জারি করেছে। যে বিজ্ঞপ্তিতে পরিষ্কার জানানো হয়েছে যে ফার্মাসি প্রফেশনটাকে ঠিক রাখার জন্য প্রত্যেকটা ফার্মাসিস্ট স্টুডেন্টদের যারা পড়াশোনা করছে, পড়াশোনা শেষ করার পর exit exam নামক একটি পরীক্ষা দিলেই তাদেরকে ফার্মাসি লাইসেন্স বা যেটা অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন বলা হয় সেটার জন্য আবেদন করতে পারবেন। কি বলা রয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে, সেই বিজ্ঞপ্তিটা আমরা প্রত্যেকে এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব এবং আপনারা প্রত্যেকে জেনে নেবেন যে কাদেরকে এই পরীক্ষাটি দিতে হবে এবং পরীক্ষাটি কবে হবে। তো দেখুন বন্ধুরা, যে বিজ্ঞপ্তিটা ডাউনলোড করলাম সেই বিজ্ঞপ্তিটার ডেট দেখতে পাচ্ছেন পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশে প্রকাশিত করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটা কোথায় কোথায় পাঠানো হয়েছে? To all approved institution under section twelve of Pharmacy Act nineteen forty eight, conduct of course, all the diploma in pharmacy student, সমস্ত ইনস্টিটিউশনকে এবং সমস্ত ফার্মাসি ছাত্রছাত্রীরা যারা বর্তমানে ফার্মাসি নিয়ে পড়াশোনা করছে এবং যারা ভবিষ্যতে পড়াশোনা করবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে। বিষয়টা কি? বিষয়টা এখানে পরিষ্কার লেখা রয়েছে। সাবজেক্ট দেখুন, exit examination for D Pharm course under diploma in pharmacy exit exam regulation দু হাজার বাইশ। নতুন যে রেগুলেশন চালু হয়েছিল, মানে সিলেবাস যেহেতু পরিবর্তন করা হয়েছে দু হাজার বাইশ অনুযায়ী, সেখানে ডিপ্লোমা ইন ফার্মাসি এক্সামের ব্যাপারে কিন্তু বিজ্ঞপ্তিটা জারি করা হয়েছে। এই যে বিষয়টা নিয়ে আলোচনা করে সেই বিষয়টা কিন্তু অনেকদিন আগের থেকে আলোচনা করা হচ্ছিল। দু হাজার বাইশে পরপর তিনটে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয় এবং দু হাজার তেইশে লাস্ট দুটো বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল এবং বর্তমানে আজকের ডেটে পাঁচই এপ্রিল কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়। তো এখানে কি বলা রয়েছে এটা আপনারা পড়লেই আপনারা জানতে পারবেন। এখানে লেখা রয়েছে স্যার অর ম্যাডাম, কি বলা রয়েছে যে this is in continuation to the council's above cited circulars, যে সার্কুলারের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে যে in this connection it is informed that council is going to conduct the diploma in pharmacy exit examination on October fifth two thousand twenty four and October sixth two thousand twenty four. অর্থাৎ এই যে ডেটটা বলছি অক্টোবর মাসের পাঁচ তারিখ এবং অক্টোবর মাসের ছয় তারিখ দু হাজার চব্বিশেই, এই ডেটটা আপাতত এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা কিন্তু পরবর্তীতে চেঞ্জও হতে পারে, যদি চেঞ্জ না হয় তাহলে এই ডেটেই কিন্তু পরীক্ষাটা হবে। এবং এই পরীক্ষাটা অর্থাৎ ডিপ্লোমা ইন exit exam যে বলছি, diploma in pharmacy exit exam, এই পরীক্ষাটা কাদের দিতে হবে? The candidates who have admitted, যারা ভর্তি হয়েছিলেন in the two thousand twenty two and two thousand twenty three, অর্থাৎ দু হাজার বাইশ দু হাজার তেইশ এই একাডেমিক সেশনে যারা ভর্তি হয়েছেন ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সে এবং সেটা সরকারি হোক বা বেসরকারি হোক। এবং যারা পাস হবেন দু হাজার তেইশ চব্বিশ একাডেমিক সেশনে তারা কিন্তু নাম নথিভুক্ত করতে পারবেন। Session will be register as registered pharmacist until they qualify the exit examination. অর্থাৎ এখানে বলে দিয়েছে তারা তখনই নাম নথিভুক্ত করতে পারবেন নিজেকে ফার্মাসিস্ট হিসাবে যতক্ষণ না আপনি এই এক্সিট এক্সামটা পাস করতে পারছেন। মানে মোট কথা exit exam কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীকে পাস করতে হবে, তাহলে কিন্তু আপনারা নতুন ফার্মাসি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন বা নতুন রেজিস্ট্রেশনটা পাবেন, যেটাকে আমরা লাইসেন্স বলে থাকি অনেকে, সেই লাইসেন্সের কথা বলা হচ্ছে। এবং এটা বলে দিয়েছে and fulfil the other prescribed conditions under section thirty two clause two of the Pharmacy Act nineteen forty eight, মানে ফার্মাসি অ্যাক্ট, ফার্মাসি আইন উনিশশো আটচল্লিশ অনুযায়ী যেখানে প্রেসক্রাইব করা হলো এই সমস্ত কন্ডিশন অনুযায়ী। এবং এটাও বলে দিয়েছে যে ক্যান্ডিডেটস অর্থাৎ ছাত্রছাত্রীদের আর ফার্দার অ্যাডভাইসড, মানে পরামর্শ দেওয়া হচ্ছে to refer the N B E M S, এই যে বোর্ড, যে ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইট, এটা সার্চ করলে আপনারা এখানে গেলে সমস্ত ইনফরমেশন বুলেটিন অর্থাৎ সমস্ত তথ্য পেয়ে যাবেন যে কী কী সিলেবাসে আপনাদের থাকবে, কত নাম্বারে পরীক্ষা হবে, আপনাদের কতক্ষণ সময় ধরে পরীক্ষা দিতে হবে, আপনার কি এই বছরে একবার কি দুবার পরীক্ষা দিতে পারবেন, সমস্ত কিছু কথা কিন্তু এখানে বলা রয়েছে। এমসিকিউ প্যাটার্নে হবে কি না, কোশ্চেনের মার্কস কীরকম থাকবে, এই সমস্ত ডিটেলস কিন্তু সেখানে দেওয়া রয়েছে। তো আপনারা প্রত্যেকে সেখানে গিয়ে কিন্তু এই সমস্ত জিনিসগুলো জানতে পারেন। তো এনবিইএমএস এই যে বোর্ডটা, সেটা আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি যে এই বোর্ডটা আসলে কি, এনবিইএমএস এর ফুল ফর্মটা কি সেটা আমি জানিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এনবিইএমএস যে বলছিলাম, এই বোর্ডের পুরো নাম হচ্ছে National Board of Examination in Medical Sciences. এই বোর্ড কিন্তু আপনাদের ডিপ্লোমা ইন ফার্মাসির exit exam কিন্তু কন্ডাক্ট করবেন এবং এই পরীক্ষাটা কিন্তু কম্পিউটার বেসে হতে পারে। আপাতত কোথায় কোথায় এক্সাম সেন্টার হবে সেটা কিন্তু এখনও ক্লিয়ারলি বলা হয়নি। আপনারা এই বোর্ডে এই ওয়েবসাইটটা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা এখানে ইনফরমেশন বুলেটিন কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই বোর্ড কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করে থাকেন। তো এই বোর্ডে যে তথ্যগুলো দেওয়া থাকবে, অর্থাৎ ইনফরমেশন বুলেটিনের কথা বলছি, সেটা কিন্তু আপনাদের মেইন গাইডলাইন্স হবে, সেখানে কিন্তু আপনারা সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন।